আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ফ্ল্যাট দেখবো এটা ছয়তলা একটা টাওয়ারের লিফটের ফার্স্টতলায় তিন হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। তা আমরা প্রথমে গ্রাউন্ডও আছি, এখানে দুইটা পার্কিং আছে না, দুইটা পার্কিং আছে এই যে তিন হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সাথে।
হুম।
এই আমরা নিচে আছি, এরপরে আমরা পর্যায়ক্রমে আপনারা দেখাইব।
দেন একটা Lift, security.
Sylhet জালালাবাদ আবাসিক এলাকা খুবই একটা ভদ্রলোক বা একটা সিভিলাইজড একটা আবাসিক এলাকা। এই দেখুক আপনার, এই হলো আপনার লিফট। হ্যাঁ, এই আমরা আপনারা আপনার ভিডিও দেখুক ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সিলেট জালালাবাদ আবাসিক এলাকায় একটা টাওয়ারও আছি আমরা। এই টাওয়ারের দেখুক একবারে লিফটের পাঁচতলা, বিল্ডিংটা ছয়তলা। এই যে লিফট আছে, এখানেও তিন হাজার স্কোয়ার ফিটের একটা বিশাল ফ্ল্যাট বিক্রি হইব। এই যে তিন হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটটারে আপনার দুই ইউনিট করে হয়েছে। এই যে আমরা একটা পোর্শন দেখি, আমরা ঢুকমু। যে দেখো আপনারা, এটা একটা আপনার একটা drawing room, dining room, dining room, হ্যাঁ
কেউ নাই রে, বারা নাই, কেউ কেউ নাই, কেউ যাবে না।
এটা ওয়াশরুম, ও একটা বেডরুম,
বাথরুম আছে এটা।
ওইটার লোক অ্যাটাচ আছে না।
হুম হুম।
এই যে একটা ড্রয়িং রুম,
ওই দেখুন বাথরুম,
সরি একটা বেডরুম,
ওই বাথরুম।
একটা অ্যাটাচ একটা বাথরুমও আছে,
হুম।
মাস্টার বেডরুম। আচ্ছা, হ্যাঁ, কয়টা বেডরুম ভাই টোটাল?
এটা এটা মানে পাঁচটা বেডরুম, পাঁচটা পাঁচটা বেডরুম, দুই
হ্যাঁ পাঁচটা, মানে টোটাল তিন হাজার স্কোয়ার ফিটে। আমি এই ইউনিটের কথা কইলাম।
তিন হাজার স্কোয়ার ফিট। হুম, পাঁচটা বেডরুম, ডাবল ফ্লোর। ও আছে দেখুন। হুম, আপনার বাথরুম আছে,
আচ্ছা, মানে কিচেনের সাথে বাথরুমও আছে, একটা বাথরুম আছে দেখুক আপনারা, বাংলা কমিউনিটি।
বাথরুম আছে। হুম হুম।
ওখানে দুধ গেছে লাগাইছে ডাবল চুলা।
আমি যে ইউনিটে আছি এটার কথা হোক, মানে এটা এখানে কয়টা বেডরুম?
এটা আমার আছে দুধ এটা আমার তিনটা।
আচ্ছা, এখানে এই ইউনিটে আপনার দুইটা বেডরুম আর এখানেও তিনটা। এই যে দেখুন আপনারা, এই যে এখানে এদিকেও সিঁড়ি আছে।
এটা খুলে যাও।
এই যে এরা বিশিষ্ট পাপিষ্ট এরা, এরা এই এই আর একটা ইউনিট ভাই আমরা দেখলাম। আসসালামু আলাইকুম। এই যে আমরা একটা ইউনিট দেখলাম তিন হাজার স্কোয়ার ফিটের, এখন আমরা দেখবো আর একটা ইউনিট, মানে তিন হাজার স্কোয়ার ফিটে দুই ভাগে ভাগ করা হয়েছে, মানে লাক্সারি সেটা ফ্ল্যাট। আপনারা যদি আপনারা যদি দেখেন, এই যেটা বেলকুনি দেখো, বিশাল একটা বেলকুনি। এই যে দেখো কত প্রশস্ত একটা, এটা কি তাকে ডাইনিং রুম।
হুম
এরপরে আপনার এটা একটা বেডরুম প্লাস বেডরুম না সরি ড্রয়িং রুমও ইউজ করা যেতে পারে। বিশাল, মানে আপনারা এটা যার যেমন ইচ্ছা ব্যবহার করতে পারবা। তিন হাজার স্কোয়ার ফিট, এরকম সিলেট শহর আমার জানা মতে এত বড় ফ্ল্যাট খুবই রেয়ার, খুবই রেয়ার। আপনারা যারা একটু একটু ব্রড, একটু খোলামেলা থাকতে পছন্দ করেন তারা লইতে পারেন, এবং দামটাও অনেক সীমিত, দামটাও আপনার যথেষ্ট কম আছে।
ও আরেকটা রুম
আপনারা দেখো এটা বেডরুম, এটা দেখো, এই যে টাইলসগুলো খেয়াল করুক।
এটা এই মানছি।
এখানে ভাই বেডরুম তিনটা না?
বেডরুম তিনটা।
হ্যাঁ, এই যে আপনারা একটা ওয়াশরুমগুলো দেখো,
ও আরে বাথরুম, ও আরেকটা বেডরুম,
একটা বেডরুম যদি হয় সেটা অন্ধকার।
এটা লাইট লাইট
লাইট আছে, ওই দেখে মারিচ্ছি আমার মতো।
হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাং মারি দিছে ভাই, অসুবিধা না আপনার আশা করি। এই দেখো এটার সাইজটা দেখো, অনেক বড় সাইজ। আচ্ছা, আমরা ভিডিও তো অলরেডি কিন্তু আমরা
বাবির একটু বাইরে নিলে বাইরে নিলে ও ভাই
আমরা একটা ইউনিট দেখছি, মানে দুইটা ইউনিট করলিস নাকি?
ভাই ভাই এদিকে এটা বাইরে এ মাস্টার বেডরুমটা দেখাইলেন আছে বাইরে ওই আই ভাই
এটা কেউ আসেনি কেন? আমরা আমরা দেখলাম আসলে আপনারা দেখুক, আপনারা সুবিধার্থে আমরা
আই এদিকে দেখুন
what bedroom হুয়া, এই যে আপনারা দেখুক,
ওই দেখো মাস্টার
আমি চিৎকার করে কাঁদিতে যাইয়া, মানে আপনারা দেখুক, মানে এটা এটা স্বপ্নের মতো, মানে এটা ফ্ল্যাটটা সাজাইছেন আসলে খুব টাকা লাগে, তারা এখন বিক্রি করলি তা দেখো কত বড়, ওয়া ওয়া, এই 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 যে ওয়ার্ড্রোবগুলো দেখো,
ঘরটা দেখাই ওইটা আছে।
আপনারা কেউ মিস করবা না, কারণ এরকম সুযোগ খুব কম পাইবা এবং প্রাইসটাও কিন্তু এটা মানে একটা রিলায়েবল আছে।
এটা বাথরুম আছে।
এই যে দেখো, এটা একটা মাস্টার বেডরুম। হ্যাঁ,
এখন আমরা জায়গা বাইরে।
তার মানে আমরা তিনটা বেডরুম আছে এখানে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, লাইনের গ্যাস, এভরিথিং এভরিথিং আপনারা আছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবা ইনশাল্লাহ।